the prophet of islam, he married a businesswoman. <laughs> not, not only he married a businesswoman, first he worked under her. she took a job. She, she took a job under her. later he married her. i said, if you want to be a good muslim, you have to follow the footsteps of the great prophet. প্রধান উপদেষ্টা মুহম্মদ একটা ভিডিও ক্লিপ দেখেছি যিনি সরকারের মদিনা এবং তার হিস্রি আমাদের মা উম হাজরাতে মা খাদিজুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা анহাকে নিয়ে হাসশর আস্বর্চিলেন তিনি জানা হচ্ছে যে মাই প্রফেট মাই সোল মাই প্রফেট মাই হার্ট মাই প্রফেট মাই লাভ আন নবীউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসেম আমি আমার নবীর জন্য আমার মাকে ছাড়তে পারি

আল্লা বিরুদ্ধে কথা বললে আমরা একটা তালা দুই তালা তিনটা লাখ দিব সুন্নিরা কোনো মস্টর চায় না চাওয়া একটা ইতিবিছ জামেনে একজন একটি বংশের মানুষের দাদ নাই আপনি কি জানেন উহুদের ময়দানে রাসূলুল্লাহকে যে ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল উবা আবি ওয়াক্কাস আমার আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে রাসূলের দাঁদান مبارক শহীদ করেছে ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মের পর থেকে আল্লাহ দাদ রাখেন নাই দাঁত দুলা নিবেশে চুরমার করেছে আর তারা তো জানে না কোন রাসূলের বিরুদ্ধে আচরণ করছে আমার আল্লাহ বলে আমি 99টা নাম নিয়েছি আমার বন্ধু কো আমি 99টা নাম দিয়েছি আমার নবী আহমদ আমার নবী আহমেদ আমার নবীর মাহমুদ আমার নবী কাসেম আমার নবী আক্কাব আমার নবী ফাতে আমার নবী ফাতেম আমার নবী হাসেদ আমার নবী মাহী আমার নবী দায়ী আমার নবীর সিরাদ আমার নবীর রশিদ আমার নবী মুনির আমার নবী বাসির আমার নবী নাসির আমার নবী হাদি আমার নবীর মাহাদি আমার নবী ইয়াসিন আমার নবী তোহা আমার নবী মুসা আমার নবী মুত্তাসসির আমার নবী শাফি আমার নবী খালি আমার নবী حبيب النبي مصطفى امرنا النبي مرتضى امرنا النبي مصطفى امرنا النبي محطر امرنا النبي ناصر امرنا النبي منصور امرنا النبي قائم امرنا النبي حافظ امرنا النبي شهيد امرنا النبي عادل امرنا النبي حكيم امرنا النبي نور امرنا النبي برهان امرنا النبي حسان امرنا النبي عطائي امرنا النبي بوتي امرنا النبي مسعود امرنا النبي مؤمن امرنا النبي مايس امرنا النبي مداني امرنا النبي عربي امرنا النبي هاشمي امرنا النبي تهامي امرنا النبي قريشي امرنا النبي هاشم امرنا النبي رافع امرنا النبي رحيم امرنا النبي ياقين امرنا النبي غني امرنا النبي

অনেক বাতিল থাকতে পারে এদেরকে শুনিয়ে রাখা দরকার আমরা সুন্নিরা রক্তের সম্পর্কের চাইতো দামি সম্পর্ক নিয়ে বাংলার বন্ধুর হাঁটাচলা করি আমাদের রক্তের সম্পর্কের চাইতো আমি সম্পর্ক ইমানের সম্পর্ক ওই রাসুলের বিরুদ্ধে কেজনই কু룩তি করে মা কে যখন ছারণায় সেইখানে উপদেশটাকে বলবো জনতার কাছে ক্ষমা দৃষ্টি সৌন্দরে সরি বলুন না হয় শূন্য জনতা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না রাসকত রক্ত ঢালবে রসুলের ইজ্জত ওয়াতুআসুরুহু ওয়াতুআকিলুহু ওয়াতুসাববিহু বক্তা তাবাসিরা तू गुलामान मुस्तफा जान देने से नहीं डरते ये सर कट जाए ये रख जाए कुछ परवाह नहीं करते